বিয়ের পর বাচ্চা নিতে দেরি করলে কি ঝুঁকি হয়? বিয়ে হয়ে গেছে, কিন্তু বাচ্চা নেওয়া নিয়ে এখনো দেরি করছেন। আপনি কি জানেন, একেবারে সাধারণভাবে বাচ্চা নিতে দেরি করলে শরীর ও ভবিষ্যতের উপর কিছু ঝুঁকি তৈরি হতে পারে? আজকের ভিডিওতে আমি বলবো সব ঝুঁকি এবং কিভাবে সহজে নিরাপদ পরিকল্পনা শুরু করা যায়। অনেক দম্পতি ভাবেন ঠিক আছে, পরে চেষ্টা করব, কিন্তু বিশেষজ্ঞরা বলেন 2 থেকে 3 বছর দেরি করলে সম্ভাবনা কমতে শুরু করে। আপনি একা নয়, এমন সমস্যা হাজারো দম্পতির হয়। এবার দেখি কি কি ঝুঁকি আছে। মায়ের বয়স। প্রথম ঝুঁকি মায়ের বয়স। 30 থেকে 35 বছর বয়সের পর ডিম্বাণুর সংখ্যা ও মান কমতে শুরু করে। এটি গর্ভধারণের সঠিক কঠিন করে এবং হরমোন প্রভাব ফেলে। অনেক সময় ডিম ফোটন ঠিকমতো হয় না, যা স্বাভাবিকভাবে বাচ্চা নেওয়াকে প্রভাবিত করে। 2 নম্বর হলো স্বাস্থ্যগত সমস্যা। দ্বিতীয় ঝুঁকি স্বাস্থ্য সমস্যা। দেরি করলে হরমোন ইমব্যালেন্স, থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। এসব জটিলতা গর্ভধারণ ও ডেলিভারির প্রভাব ফেলতে পারে, কিন্তু আগে থেকে চেক আপ করলে এই ঝুঁকি অনেকটাই কমানো যায়। 3 নম্বর রিস্ক হলো গর্ভ অবস্থার জটিলতা। তৃতীয় ঝুঁকি গর্ভ অবস্থায় জটিলতা। বয়স, স্বাস্থ্যগত কারণে প্রি এক্লাম্পসিয়া, গর্ভকালীন ডায়াবেটিস বা শিশুর সুস্থতার প্রভাব পড়তে পারে। কিন্তু সচেতন পদক্ষেপ, নিয়মিত ডাক্তার দেখালে এই ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। 4 নম্বর রিস্ক হলো মানসিক চাপ। চতুর্থ ঝুঁকি মানসিক চাপ। দেরি, চাপ, স্ট্রেস সব মিলে হরমোনকে প্রভাবিত করে এবং প্রজনন প্রতিক্রিয়াকে বাধাগ্রস্ত করে। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ। সুতরাং স্ট্রেস কমানোর পদ্ধতি অনুসরণ করা জরুরি। এখন আসি সমাধান। সুষম খাবার প্লাস ভিটামিন, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলা, মানসিক চাপ কমানো, মেডিটেশন বা হালকা ব্যায়াম, প্রয়োজনীয় টেস্ট, হরমোন, থাইরয়েড, সময় মতো ডাক্তার দেখানো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
বিয়ের পর দেরি মানে বিপদ নয়। সঠিক পরিকল্পনা, সচেতনতা এবং ছোট ছোট পরিবর্তন আজ থেকে শুরু করলে ভবিষ্যতে সফলতা বাচ্চা নেওয়া সম্ভব। বিশ্বজুড়ে বহু দম্পতি সঠিক পদক্ষেপের মাধ্যমে সফল হয়েছে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, Subscribe করুন আর বাস্তব সহায়ক ভিডিওর জন্য কমেন্টে লিখুন আপনি কি পরিকল্পনা শুরু করেছেন। আমি পরবর্তী ভিডিওর উত্তর দেব এবং আরও কার্যকর টিপস দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।